একটা কথা কি, যে যে জায়গাতে বেশি আশা করা হয় সব সময় সেই জায়গাতে মানে কোনো না কোনো ভাবে মানে যাওয়া হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে হচ্ছে ফ্রাইডে, মানে আমার একটু কাজের দিন। আর কাজটা এমন দিনে পড়েছে যে আমি আজকে ট্যুরে যেতে পারলাম না, মানে এতটা মন খারাপ হয়ে গেল যে আমার যা বলার মতো না। যে ট্যুরে আমি যে জায়গাতে ঈদের আগে থেকে বলে আসছি সবাইকে যে আমি যাবো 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 যাবো, মানে এমন একটা ইয়ার ভিতরে পড়ে গেছি যে এদিকে এই জিনিসটা হবে না, আবার ওই জিনিসটা হবে না, যেহেতু আমার হলো না যাওয়ার। তো অনেকটাই খারাপ লাগলো যে যেখানে যাওয়ার আশা করেছিলাম সেখানে যাওয়া হলো না, মানে যে যা এখন ভাগ্য এটা লিখে নাই আমার এই জায়গাতে বেড়াতে যাবো, এই কারণে আমার হলো না আরো মূলত। আজকে যাওয়ার কথা ছিল হলো আমাদের বগুড়া মোমন, আর অবশ্যই তিনটা গাড়ি এতক্ষণ চলে গেছে সকাল আটটার দিকে। তারা আমার জন্য আটটা পর্যন্ত ওয়েট করেছে যে আমার কাজ শেষ হলে আমার সাথেই যাবে, আবার আমাকে নিয়ে যাবে। কারণ আমি গেলে কি হয় যে আমার এখানে মোবাইল লাগানো স্ট্যান্ডটা আছে, কারণ নাই, যেহেতু আমি সবাইকে ম্যাপ দেখে আরামসে নিয়ে যেতে পারি, যে কারণে সবাই আমাকে নিয়ে যাওয়ার লেগে এই করেছিল। আমাকে আটটার দিকেও ফোন দিয়ে বলছে যে হাসিব তোমার জন্য আমরা বসে আছি, যদি তোমার কাজ শেষ হয়ে যায় তাহলে আসো। আমি বললাম যে না ভাই, আমার এখনো কাজ শেষ হয়নি, কারণ আমার আজকে কিছু আবার মুরগির বাচ্চা নিলাম, কারণ কিছু একটা তো করা লাগবে, যেহেতু এর আগে নিয়েছিলাম, নিয়ে কাজ হয়নি দেখে আবার এখন কিছু নিলাম। তো এখন দেখি এগুলো কি হয়। তো এখানে আসলাম, এখন কিছু জিনিস লাগবে, সেই জিনিসগুলা নিতে। দোকান তো কেবল খুলছে, দেখি হয় কি লাভা। তারপর যে বিষয়টা বলছিলাম, তো ট্যুরে যাওয়ার কথা ছিল, সবাই চলে এসেছে আমার জন্য ওয়েট করছিল, কিন্তু আমি যেতে পারলাম না। কারণ মাঝে মাঝে এমন কিছু সময় আছে যে কোন দিক থেকে কোন দিক করবো কোনো কিছু বোঝা যায় না। কারণ আমি কিছু মুরগির বাচ্চা অর্ডার দিয়েছিলাম, টাইগার মুরগি আর ব্রয়লার মুরগি, সাথে হাঁসের বাচ্চা অর্ডার দিয়েছিলাম, তো হাঁসের বাচ্চা আসেনি, যে কারণে ব্রয়লার মুরগি আর টাইগার মুরগিটা এসেছে। তো কালকে আমাকে বিকালবেলায় ফোন দিয়ে জানাচ্ছে যে ভাই মুরগি আসবে কাল সকালে, আপনাকে নিয়ে যেতে হবে। মানে এমন একটা পরিস্থিতি হয়েছে, আজ যেহেতু আমি ওখানে চললে আর মুরগির বাচ্চা এখন পাবো না, আর এখন না নিলে আবার দেরি হয়ে যাবে। যেহেতু আমি ভাবছি যে ঈদের আগে এই চালান দুই চালান মুরগি নিয়ে বিক্রি করে দেবো, যেহেতু এখন না নিলে তো আমার হবে না। তো এই হচ্ছে বিষয়, তো আর যাওয়া হলো না। তো অনেক আশা ছিল যে আমি ওখানে যাবো, বাইক দিয়ে বাইক রাইড করে দূরে কোথাও যেতে, তো এমনিতেও ভালো লাগে, আর সাথে আরো তিনটা বাইক যেত আমি গেলে, মানে চারটা আটজন হয়ে যেতাম আমরা। এই দেখ নসিবে নাই, যাওয়া হলো না। তো কি আর করার, এখন তারা সবাই চলে এসেছে সকালে। তো আমি চাচ্ছিলাম যে আজকে যেন বৃষ্টি হয় আর তারা যাতে না যেতে পারে, এরকম আমি চাচ্ছিলাম যে বৃষ্টি হলে তারা যেতে পারবে না, তাহলে সামনে শুক্রবারে অবশ্যই যাবে। কিন্তু এই সকালবেলায় আর বৃষ্টি হলো না দেখে তারা চলে এসেছে। এখন আর কিছু করার নাই। তো মুরগি বাচ্চা নিয়ে এলাম। তো যাওয়ার সময় তো দোকানপাট খোলা ছিল না দেখে কিছু জিনিস নিতে পেরেছিলাম না, যে কারণে আবার মুরগির বাচ্চা রেখে আবার আসলাম আমি। তো এখন সে জিনিসগুলো নিব, কারণ অল্প একটু খাবার নিয়ে যেতে হবে এখন, কারণ আমি তো এখন হরিয়ান যাবো না, বাকি খাবারগুলো হরিয়ান ফেলে আসতে হবে আমাকে। তো হরিয়ান যাবো, তারপরে এমনিতেও গ্লুকোজ লাগবে, কিছু জিনিস লাগবে যেগুলো এখন নেওয়ার জন্য বার হলাম। আমি ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও করে এলি, কারণ ভিডিও না করলে তো আজকে ছেড়তে পারবো না। আর কালকে যেহেতু রাত্রে সে বৃষ্টি ভাই, দোকান থেকে ভিজতে ভিজতে বাসায় এসেছি পুরো রাস্তা। তো ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা অতটা ভালো হয়নি, কারণ রাস্তার লাইট বন্ধ ছিল সবগুলো, কারেন্ট ছিল না, যে কারণে সব লাইট বন্ধ ছিল, যে কারণে ভিডিওটা ভালো হয়নি। সেহেতু আজকে আর পোস্ট করতে পারিনি। তো এখন সাড়ে নয়টা বেজেছে, যদি কাজ কাম শেষ করে সময় হয় তাহলে অবশ্যই এই ভিডিওটা পোস্ট করব, যাতে আপনারা ভিডিওটার সাথে সাথে দেখতে পান, মানে মিস না দিই। তো অনেকটাই খারাপ লাগলো যে অনেক আশা ছিল যে মোমোইন যাব, আর মেন বিষয় যাওয়ার কথা ছিল হচ্ছে মোমোইন, শুধু যাইতে পারলাম না আমার এই মুরগিগুলোর জন্য, যে অর্ডার দিয়ে নিয়ে আসা। আজ আমি না নিলে তো তখন আবার তার কাছেও কালার হয়ে যাবো যে আমি অর্ডার দিয়ে নিয়ে আসলাম কিন্তু নিলাম না জিনিসটা, যে কারণে সব দিকে বিবেক বিবেচনা করে আর যাওয়া হলো না। এইদিকেও ধরেন আড়াই তিন হাজার টাকার মতন তো বাজেট একটা, সব মিলিয়ে আড়াই হাজার টাকা তো অলরেডি চলে গেছে, এখনো লাগলো। তো এই কারণে আরো গেলাম না, যে যাই ওদিকে গেলেও আমার পনেরোশো টাকা খরচ হতো, এদিকে আড়াই হাজার গেলে এদিকে হতো না, সেজন্য আর গেলাম না। পানির পটের দোকান তো বন্ধ। একটা কথা কি, যে যে জায়গাতে বেশি আশা করা হয় সব সময় সেই জায়গাতে মানে কোনো না কোনো ভাবে মানে যাওয়া হয় না। তো এই জায়গাতে আমি অনেক আশা করেছিলাম যে এখানে যাব, আর আমার ইচ্ছা ছিল এদের আগে থেকে আমি মার্কেটে সবাই মার্কেটে মানে যারা যারা যায় তাদেরকে আমি বলেছিলাম যে এবার মোমোইন যাবো, চলেন মোমোইন যাই, মোমোইন যাই। আমি সবাইকে মানে এই করলাম। তো ঈদের পরে যাইতে চাইলো না, তো আজকে গেল ওরা সবাই। আর আজকে আমাকে পরশুদিন একবার বললো যে খেলা আছে, হয়তো আজকে খেলবে না হলে বগুড়া যাবে, তো পরে আবার ফাইনাল করেছে আজকে মোমোইন যাবে। তো কি আর করার, নসিবে নাই, যাওয়া হলো না, নসিবে থাকলে যাওয়া হতো। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো একটা কার্টুন নিলাম, কারণ বাচ্চাগুলো ব্রুডিং করতে কার্টুন লাগবে, আর কার্টুন আমার কাছে নাই, সেজন্য একটা কার্টুন নিলাম যে কার্টুনটা লাগবে। তো পানির পাত্র খুঁজছিলাম, একদিন পানির পাত্র নিতে দিল, তো পানির পাত্র পাইলাম না এখন, এই কারণে আর নিলাম না। তো বেশি বড় আর ভিডিও করবো না, এখানে শেষ করে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ আমার চ্যানেলের সাথে থাকবেন।